মুখ্য দাবি তো একটাই, ছাত্ররা যে আন্দোলন করছে সে আন্দোলনের সাথে সংহতি জানিয়ে আমরা আজকে এখানে দাঁড়িয়েছি। শিল্পী সমাজ, আমাদের যারা বা দৃশ্য ইয়েতে কাজ করেন, ইন্ডাস্ট্রিতে কাজ করেন, সবাই এখানে একসাথে দাঁড়ানোর মূল উদ্দেশ্য আসলে সংহতি প্রকাশ করা। যে নৈরাজ্য, যে ছাত্রদের নির্বিচারে হত্যা করা হয়েছে সেটার প্রতিবাদ এবং সেটা সুষ্ঠু বিচার যেন হয় সেটা নিশ্চিত করার জন্য আসলে আমরা সবাই রাস্তায় দাঁড়িয়েছি।
নতুন প্রজন্মের নয় দফা দাবি, তার প্রতি পূর্ণ সমর্থন এবং সংহতি জানাই সংহতি জানাই এদেশের সমস্ত তরুণদের যারা মাঠে এই মুহূর্তে আন্দোলন করছে। দাবি জানাই বিচার বিভাগের তদন্তের মাধ্যমে প্রতিটা হত্যার বিচার করা হোক, এটা আমরা বলেছি। এবং দাবি জানাই সমস্ত স্কুল কলেজের ছাত্র, আজকাল এই কলেজের স্কুল স্টুডেন্ট আমার ডাইরেক্ট স্টুডেন্টকে তুলে নিয়ে গেছে, কেন তুলে নিয়ে গেছে আমি জানি না। আমি তিন বছর যাবৎ আমার বিশ্ববিদ্যালয়ে তাকে দেখেছি, সে একটা সাধারণ ছেলে, সে সাধারণ চিন্তা করে। সুতরাং তাদের কাছে সাদা এবং কালো পরিষ্কার। আমরা যেই ডুয়ালিটির মধ্যে বসবাস করি, যেই জীবন ব্যবস্থার মধ্যে বসবাস করি, এরা এই ডুয়ালিটিতে বসবাস করে না। এই নতুন প্রজন্মকে স্বাগতম এবং নতুন প্রজন্মের সমস্ত দাবি, ছাত্রদের সমস্ত দাবি মেনে নেওয়া হোক।
সবাইকে অনেক অনেক ধন্যবাদ। এখানে আমাদেরকে যারা এতক্ষণ, যারা আমাদের দৃশ্য মাধ্যম শিল্প সমাজ, আমরা যারা এখানে এক সাথে হয়েছি তাদের সবাইকে ধন্যবাদ।